Hello dear friend, how are you? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বলবো চলন্ত গাড়ির ভূত। এই চলন্ত গাড়ির ভূত নিয়ে যে ভৌতিক অভিজ্ঞতাটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটি প্রায় 5 বছর আগে ঘটে এলাকার এক মামার সাথে। মামা পেশায় ছিলেন ব্যবসায়ী। একদিন তিনি ব্যবসার কাজে চট্টগ্রাম যান। তো কাজ শেষ করে পরদিন রাতে রওনা হন তিনি। তখন আনুমানিক রাত 11:30। তিনি ঢাকায় থাকেন। সে গাড়িতে উঠেছিল যে গাড়ি, সেই গাড়িটা চলছে তো চলছে, চলছে তো চলছে। একসময় তিনি ঘুমিয়ে পড়লেন গাড়ির ভেতরে। হঠাৎ বাসের ঝাঁকি লেগে ওনার ঘুম ভেঙে যায়। তখন আনুমানিক রাত 2:10। ড্রাইভার বলে যে সে নাকি কাউকে হঠাৎ করে তার গাড়ির সামনে দিয়ে দৌড়ে যেতে দেখেছে। কিছুক্ষণ পর একটা লোক বাসে উঠে মামার পাশে এসে বসে। মানে এখানে কিন্তু ভৌতিক ঘটনা শুরু। জাস্ট গাড়ির সামনে দিয়ে কিছু একটা গেল আর অমনি বাসের ভিতরে একজন উঠে বসছে, তাও আবার সেই মামার পাশেই এসে বসছে। দেখো অবস্থা। 10 মিনিট পর হঠাৎ গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যায়। এমনকি সাথে সাথে হেল্পার নিচে নেমে খেয়াল করে বাসের একসাথে 3টা চাকা নষ্ট হয়ে গিয়েছে। তো তাদের কোম্পানির গাড়ি আসতে প্রায় 3 ঘন্টা সময় লাগবে, তাই তারা বাসে বসে অপেক্ষা করতে লাগলো। মানে যাত্রীরা আর কি যারা ছিল, তারপর বাস ড্রাইভার, স্টাফ সবাই মিলে অপেক্ষা করতে লাগলো। অত রাতে আর কি করবে। তো সেই মামাও বসে থাকতে থাকতে একটু বিরক্ত বোধ করায় নিচে নামলো, সাথে অনেকেই নামলো। তাদের ভাগ্য ভালো যে বাসটা যেখানে নষ্ট হয়েছে তার কাছেই একটা হোটেল আছে, এটা খুব ভালো হলো। বাসের অনেকেই হোটেলে গেল, তাই তিনিও গেলেন। যে নাস্তা করলেন, নাস্তা সেরে সবাই গাড়িতে উঠল, কিন্তু মামা উঠলেন না। তিনি একসময় খেয়াল করলেন বাসে তার পাশের সিটে যে লোকটি বসেছিল সেই লোকটি তার কাছে আসছে। লোকটা এসে বলল, ভাই বাস আসতে তো অনেক দেরি, তো চলেন না একটু হেঁটে আসি। দেখো কি শয়তানি বুদ্ধি ভূতের, মানে এখন কিন্তু ওকে দিবে একদম ধরা খাওয়ায়। তো মামা কি করলো, রাজি হলো। মানে ওনার বাসে উঠতে মন চায় না, সব যাত্রীরা উঠে বসে আছে, অত রাত্রে তার হাঁটতে মন চেয়েছে। দেখো ওনার হাঁটতে হাঁটতে ওনারা একটা ছোট রাস্তা দিয়ে সামনে এগোতে লাগলেন। লোকটার কথা মামা শুনে মজা পাচ্ছিল। এক সময় বাসের কথা ওনার মনেই নাকি ছিল না। কাণ্ড, মানে ভুলিয়ে দিছে এই ভূতটা, এটা ভুলভুলাইয়া ভূত আর কি, ভুলিয়ে দিছে। প্রায় 40 মিনিট হাঁটার পর চাচার হঠাৎ বাসের কথা মনে পড়ে গেল। তিনি লোকটাকে আবার বাসের কাছে ফিরে যেতে বললেন। লোকটি বলে, একটু দাঁড়ান আমি আসছি। মামা দেখলেন লোকটা একটা ছোট ঝোপের মতো জায়গায় গেলেন।
2-3 মিনিট পর হঠাৎ তিনি খটমট খটমট করে শব্দ পান এবং একটা পচা গন্ধ পান সেই ঝোপের কাছ থেকে। তিনি ঝোপের কাছে গিয়ে যা দেখলেন তাতে তিনি কেমনে মানে কিভাবে ওইখানে টিকেছিলেন তা আজ পর্যন্ত মামা নাকি বিশ্বাস করতে পারেন না। তিনি দেখেন যে লোকটাকে পুরো শরীর মানে ওই যে শরীর যে লোকটা ওর সাথে ছিল আর কি, ওই লোকটার সমস্ত শরীরে ঘা পুঁজ এবং সে নিজেই নিজের হাত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ওটা একটা কোনো খারাপ জিন ছিল আর কি। মামা লোকটার এই দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যান। লোকটার পুরো মুখ ছিল রক্ত ভরা, মানে রক্তে মাখামাখি অবস্থা। লোকটা যে কোনো সময় মানে যেন উঠে আসবে ওর কাছে এরকম, আর ওটা মানে কোনো মানুষই না, সেটা তখন তিনি টের পেলেন, এতক্ষণ টের পায় নাই। এতক্ষণ তার সাথে একদম হাঁটাহাঁটি শুরু করে দিছিল। যাই হোক, তিনি হাত দিয়ে লোকটাকে স্পর্শ করতে পারেননি কখনোই, এটা তখন তার মনে হলো। লোকটা তখন বলল, তুই কোথায় আছিস একবার ভালো করে দেখ তো। মামা যা খেয়াল করে দেখলো তাতে তিনি পুরোই থ হয়ে গেল। মামা দেখলেন যে তিনি একটা বিশাল কবরস্থানের মাঝখানে, কিন্তু আসার সময় কোনো কবরস্থান ছিল না সেখানে। লোকটা তার হাত চিবাইতে চিবাইতে একসময় তার হাত পুরাই হাড্ডির মতো হয়ে গেল। লোকটা বলল, আজ তুই যা দেখলি তা কাউকে বলবি না। একসময় লোকটা একটা কবর দেখিয়ে বলল যে ওইটা তার কবর এবং সে নাকি যে জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে সেই জায়গায় 8 দিন আগে রাস্তা পার হতে গিয়ে বাসের চাপায় মারা গিয়েছে। একসময় চাচা খেয়াল করলো যে লোকটা যে কবরটা দেখিয়েছিল সেই কবরের ভিতর সে ঢুকে গেল। এত সব দৃশ্য মামা কতক্ষণ স্থির হয়ে দেখেছে তা তার মনে ছিল না। ওনার যখন হুঁশ হয় তখন তিনি প্রাণপণ দৌড়াতে থাকে এবং দৌড়িয়ে গাড়ির কাছে পৌঁছায়। ওনাকে হাঁপাতে দেখে বাকি যাত্রীরা কী হয়েছে জিজ্ঞাসা করলে তিনি তাদের কাছে কিচ্ছু বলেননি, শুধু বলেন যে আমার পাশে কি কাউকে বসতে দেখেছেন এবং আমার সাথে কাউকে কোথাও যেতে দেখেছেন? তারা বলল যে তার পাশে এখন পর্যন্ত কেউ বসেনি। আরেকজন বলল মামাকে নাকি একা একা হাঁটতে যেতে দেখেছে। মিনিট 15 পর গাড়ি চলে আসে এবং তিনি বাড়ি পৌঁছে ঘটনাটি সবার সাথে শেয়ার করেন। আজ মামা বেঁচে নেই, 2.5 বছর হলো তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। ওনার পরিবারের অনেকেই বিশ্বাস করে যে লোকটা ওনাকে সেই রাতের কথা বলতে নিষেধ করেছিল, কিন্তু মামা তা শেয়ার করে করে হয়তো ওনার মৃত্যুও সেই লোকটার মতন হয়েছে।